আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু হচ্ছে পোস্ট করছিলাম যে গিগাপাব থেকে ইনকাম, তো সবাই আর কি ভোট দিচ্ছিলেন। আমি আর কি ভিডিও দেওয়ার কথা ছিল, এই যে ভিডিওটা রেকর্ড করতে করতে একটা প্রবলেম ছিল, তো টাইম মিলাইতে পারতেছিলাম না, তো ভিডিওটা কিন্তু রেকর্ড করতেছি। এখন আপনাদেরকে প্রসেসটা দেখাবো কিভাবে আর কি গিগাপাব থেকে ইনকাম হয়। তো দেখেন আমি কিন্তু গিগাপাবের ওয়েবসাইটে রয়েছি, অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে দেখেন আর্নিং হচ্ছে প্রায় চার ডলারের মতো, এক সেন্ট কম চার ডলার। আর ইসিপিএম কিন্তু হচ্ছে দেখা, মানে ইনকাম হয়েছে চার ডলার, ফুল চার ডলার। আর ইসিপিএম দেখাইতেছে ওয়ান পয়েন্ট সিক্স ফোর। আর এটার সবচেয়ে ভালো দিক হচ্ছে কি, ধরেন আপনারা হয়তো বা যারা কাজ করছেন তারা জানেন যে এরকম হচ্ছে অ্যাডস নেটওয়ার্ক থেকে প্রচুর ইনকাম করা যায়, বাট উইথড্র দিতে গেলে আর কি অনেকদিন ওয়েট করতে হয়। বাট এটাতে আপনি একশো ডলার ইনকাম করবেন এবং সাথে সাথে বাইন্যান্সে নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু অনেক সুবিধা। দেখেন পাঁচ দিনের ভিতরে বাইন্যান্স, তো মনিটাকে কিন্তু দুই মাস ওয়েট করতে হয়, বাট এটা কিন্তু পাঁচ দিনের ভিতরে আপনি বাইন্যান্স নিতে পারবেন। তো এই কারণে কিন্তু এটা পপুলার হয়ে উঠতেছে। এটা থেকে ভালো একটা ইনকাম করা যায়, মানে আপনি যদি সেলফ ক্লিক করেন অনেকটা ভালো ইনকাম করতে পারবেন। এটাতে কিন্তু সেলফ ক্লিক করা যায়। তো আমার আমি কিন্তু একটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু আমারই ওই একটা ই মানে সাইট বা টেলিগ্রাম বট বলতে পারেন। এটা হচ্ছে আমি ইউজার দিয়ে কাজ করাই। তো আপনারা হচ্ছে এরকম ইউজার দিয়ে কাজ করানোটা নিতে পারেন বা সেলফ ক্লিক। আপনারা যদি নিজে নিজে কাজ করতে চান তো সেলফ ক্লিকটা নেবেন, আর হচ্ছে ইউজার দিয়ে কাজ করে চাইলে এটা বানাইবেন। সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে দেখাই দিব। তো ইনকামটা কিভাবে হবে ফার্স্টে এটা দেখাই। দেখেন এই যে যখন আপনি এখানে আসবেন না, আপনার সেলফ ক্লিক করে দেখেন এখানে ক্লিক করবেন, এরকম একটা অ্যাডস আসবে। ওই অ্যাডসটা যখন দেখবেন, এখানে অ্যাডস দেখবেন এবং আপনার আর্নিংটা অ্যাড হবে এই যে গিগাপাব এটার ভিতরে। তো এখানে আপনি অ্যাডস দেখবেন আর আর্নিং অ্যাড হবে এখানে। তো একদম ইজি, আপনি এখন দিনে যতটা দেখতে পারেন। আর হচ্ছে এটা টেলিগ্রামের ভিতর থেকে এভাবে দেখবেন, মানে এরকম অ্যাপস থেকে দেখবেন, তো আপনার হচ্ছে এই আইডিটা, এই গিগাপাব যে আইডিটা সেটা ব্যান হবে না। তো প্রসেস কি, আপনাদের হচ্ছে একটা গিগাপাব অ্যাকাউন্ট খুলতে হবে, যে গিগাপাব অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেখান থেকে এইটার একটা আইডি দিবে, অ্যাডস আইডি, সেটা নিয়ে হচ্ছে এখানে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর আপনি এখানে অ্যাডস ওয়াচ করবেন এবং সে আর্নিং আপনার এই গিগাপাবে অ্যাড হয়ে যাবে। একদম ইজি। শুধু এখানে আপনি সম্পূর্ণ প্রসেসটা একবার করে নিলে দেন শুধু এখানে অ্যাড করবেন আর আপনার আর্নিংটা এখানে অ্যাড হবে। তো এখন আপনাদেরকে দেখা দিব যে গিগাপাবে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, এই প্রসেসটা দেখাই দিই। তো গিগাপাব অ্যাকাউন্ট করার জন্য আপনারা দেখেন যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখান থেকে একটা ব্রাউজার ওপেন করে নিই আর এখানে সার্চ করে দিব গিগাপাব, অথবা আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে। তো তারপর এখানে হচ্ছে এটার উপর গিগাপাবের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি গিগাপাবের উপর একটা ক্লিক করে দিই। দেন দেখেন এখান থেকে যে একটা অপশন আছে যে গো ফর পাবলিশার, এই যে এখানে দেখেন এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দিলে দেখেন একটু লোডিং নেবে, অপেক্ষা করবেন। তো ইনকামটা কিন্তু বুঝতে পারছেন, ওইখানে অ্যাড সার্চ করবেন আর এখানে আপনার কি হবে, আর্নিং হবে। একদম ইজি, একদম ইজি বলতে এমন ইজি, একদম মনে করেন যে প্রচুর ইজি। তো এখানে এরকম আসার পর আপনাদেরকে এই যে টেলিগ্রামের মাধ্যমে লগ ইন করতে হবে। টেলিগ্রাম তো আছে আশা করি, না হলে একটা টেলিগ্রাম সার্চ দিয়ে প্লে স্টোরে সার্চ দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটা করে নেবেন। হোয়াটসঅ্যাপের মতো খোলা, একদম ইজি। তো আপনি কি করবেন, লগ ইন উইথ টেলিগ্রাম এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখেন এখানে আপনার টেলিগ্রাম নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে টেলিগ্রাম নাম্বারটা দিয়ে দিই।
তো এই নাম্বারটা দিয়ে দিছি। তো টেলিগ্রামটা নাম্বার দেওয়ার পর দেখেন আপনার উপর থেকে একটা নোটিফিকেশন চলে আসবে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এই যে নোটিফিকেশনে ক্লিক করে দিচ্ছি, দেন দেখেন এখানে কি অপশন আসছে, কনফার্ম। তো এখান থেকে আপনি কি করে দেবেন, একটা কনফার্ম করে দিবেন। আমার হচ্ছে এই আইপি দিয়ে আর কি খোলা যাবে না, কারণ আমি একটা খুলছি অলরেডি। তো এক আইপিতে দুইটা খুললে কিন্তু ব্লক হয়ে যেতে পারে। তো আপনি এখানে কনফার্ম একটা ক্লিক করে দিবেন। আমি এখানে ওই যে ক্রস করে দিলাম, কারণ আমার এক আইপি দিয়ে খুললে ব্লক হইতে পারে। তো কনফার্ম ক্লিক করে দিলে দেখবেন এখানে কিন্তু আমার যে অপশনটা যে এখানে এরকম এরকম কিন্তু চলে আসবে। দেন আপনাদের কিন্তু হচ্ছে আর্নিং এর প্রসেস আসতে হবে। তো আর্নিং এর প্রসেসের জন্য যেখানে দেখেন অ্যাপস, এই অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর কি কি করতে হবে, এটা কিন্তু এখানে অ্যাপসে ক্লিক করার পর আপনাদেরকে অ্যাপসটা অ্যাড করতে হবে। অ্যাপস কীভাবে অ্যাড করবেন, আপনাদের কাছে তো অ্যাপস নাই। তো এই অ্যাপসটা নেওয়ার জন্য আপনি আমাকে ইনবক্স করবেন, আমি ইনবক্সে হচ্ছে আপনাদের ইনবক্স ডিটেলসটা দিয়ে দিব। এখানে আপনাদের কিছু টাকা খরচ হবে, কারণ আমি তো আর অ্যাপস ডেভেলপার না, আমি হচ্ছে আরেকজনের কাছ থেকে নিয়ে দিব, আর ডেভেলপার আছে, তো ওই ডেভেলপার কন্ট্যাক্টটা দিয়ে দেবো। তো ওই ডেভেলপারকে যখন আপনি মেসেজ করবেন, ডেভেলপার তো হচ্ছে কিছু চার্জ নেবে, কারণ অ্যাপসটা মেক করে দিবে, আপনাকে অল্প একটু চার্জ দিতেই হবে। সেটা তিন থেকে চারশো টাকার ভিতরে হবে। আমি সেটা ভিডিওতে মেবি তিনশো থেকে চারশো এরকম আর কি হবে। তো আপনার আর কি হচ্ছে সেটা দেখে নেবেন মেসেজ করে যে প্রাইস কীরকম চলতেছে। তো এখানে যখন বলবে যে হচ্ছে আমি অ্যাপসটা নিতে চাই বা এখান থেকে কাজ করতে চাই, তখন আপনাকে বলবে যে এই ডিটেলস লাগবে। আপনি যদি সেলফ ক্লিক নিতে চান এই একটা ডিটেলস লাগবে, বা হচ্ছে যদি ইউজার দিয়ে কাজ করানো অ্যাপস নিতে চান তাহলে একটা ডিটেলস লাগবে। আমি বলবো আপনারা নিজেরাই কাজ করেন, কারণ নিজেরা কাজ করে ভালো মোটামুটি একটা ভালো সপ্তাহে বা মাসে একশো ডলার করতে পারবেন আশা করা যায়, কারণ এটা ভালো একটা হচ্ছে নেটওয়ার্ক। তো আপনি হচ্ছে মেসেজ করবেন, মেসেজ করার পর আপনাকে প্রসেসটা দেখাবে কীভাবে কী করতে হবে। তো সে তখন শুধু আপনি আমাকে ওরা যা যা বলবে যে এখানে অ্যাড প্রোডাক্টে গিয়ে অ্যাপসের নাম দেন, ওরাই সব কিছু বলে দেবে কীভাবে কী করতে হবে, ডিটেলস ভিডিও দিয়ে দিবে অথবা বলে দিবে। তো আপনারা এভাবে কাজ করে নেবেন। এভাবে অ্যাপসটা এখানে কানেক্ট করার পর এই যে দেখেন এভাবে আপনার অ্যাপসের নাম দেখাবে আর কানেক্ট হয়ে যাবে। তখন শুধু আপনি টেলিগ্রাম থেকে শুধু ওই বটের ভিতরে কাজ করবেন, ধরেন এখানে অ্যাডস দেখবেন, আপনার আর্নিংটা কীভাবে অ্যাড হবে এবং এখান থেকে সরাসরি বাইন্যান্সে উইথড্র করে নিতে পারেন। তো প্রসেসটা কিন্তু একদম ইজি ছিল, আপনাদের সবাইকে বুঝিয়ে দিছি, আশা করি সবার ভালো লাগছে। আর আর্নিংটাও কিন্তু উড়াধুরা হবে, সবাই আজকে শুরু করে দেন। আর এখানে হ্যাঁ সামান্য ইনভেস্ট আছে, বাট এরা কিন্তু আপনার ওইরকম ইনভেস্ট না যে পুরোটাই জলে যাবে। আপনি যদি তিন থেকে চারশো টাকা ইনভেস্ট করে অ্যাপসটা মেক করে নেন, তারপরে আপনি আশা করা যায় সপ্তাহ সেটা কিন্তু একদিন কাজ করে তুলে ফেলতে পারবেন, এরকম রেকর্ড আছে অনেকে করছে। আর এই যে আর্নিংটা, এটা কিন্তু এক সপ্তাহ না কয় সপ্তাহের জন্য আর্নিং, এটা এক ইউজারের আর্নিং। তো আমি এখানে শেয়ার করছি, তো আপনারা ফটাফট মেসেজ দিয়ে অ্যাপসটা নিয়ে কাজ শুরু করে দেন, আশা করি ভালো একটা রেজাল্ট হবে। আর সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন। এরকম বিভিন্ন ধরেন অনলাইন থেকে আর্নিং আপনি যেভাবে করতে পারেন, এক কথা অনলাইন আর্নিং হচ্ছে মানে যেভাবেই করা যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফুল সবকিছু থাকে, দেখেন কত ধরনের, দেখেন কিছুদিন আগে একটা সাইট শেয়ার করছিলাম, এখান থেকে সবাই আর কি খুব দিছে ভালো, মোটামুটি ভালো খুব দিছে। দেন এখন আবার যে গিগাপাবটা শেয়ার করলাম, এখান থেকেও দেখবেন যে ভিডিওটা শেয়ার পর থেকে সবাই প্রচুর কোপ দিতেছে। তো আপনারা সবাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।